হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো এই যে দেখো, আজকে কিন্তু আমাদের গাছের আমগুলো এক সাইড থেকে সব পেড়ে নেব। যেহেতু রাস্তার দিকে ডালটা নিচু হয়ে আছে, যাওয়া আসার একটু সমস্যা হচ্ছে, তার জন্য। আর আমগুলো কিন্তু বেশি দিন রাখাও যায় না, পাকা আরম্ভ হয়ে গেছে একটা দুটো করে। তো ভাবছি আমগুলো পেড়ে রেখে দিই, কারণ বেশি পেকে গেলে আবার ভেতরে ছোট ছোট সাদা সাদা পোকা হয়ে যায়, যেগুলো খাওয়া যায় না। তো এই যে দেখো, আমি কিন্তু আম পাড়তে এসেছি আর পেড়েওছি। দেখো এক সাইড থেকে অল্প কটা পেড়েছি। তো আমগুলো কিন্তু খুব সুন্দর, দেখে পাড়তে ইচ্ছে হচ্ছিল না, না গাছে থাকলে মনে হয় ভালো হতো, কিন্তু ওই যে খাওয়া যায় না, সমস্যা একটাই, পোকা হয়ে যায়। তো পেড়ে নিচ্ছি আমগুলো। তো দেখা যাক, এর আগেও কিছু আম পেড়েছিলাম যেগুলো তোমাদেরকে দেখাইনি। তো এই যে আমগুলো সব একসাথে করলে কতটা হয় দেখা যাক। তো পারছি আর ভাবছি চোখে যদি আমের আঠা পড়ে যায় তখন সমস্যা। তো যেমন তেমন করে আমগুলো কিন্তু আমি পারছি। তো এই যে দেখো, বলতে বলতে এক ঝুড়ি আম কিন্তু আমি পেড়েও ফেলেছি। কত সুন্দর দেখো, পুরো কাঁচা আম। দুটো একটা হয়তো পেকেছে ভেতরে, উপর থেকে এখনও ঠিকঠাক বোঝা যাচ্ছে না। তো এই যে দেখো, সব আম বলতে এইগুলোই পেড়েছি এক সাইড থেকে। এই যে এক সাইডে মোটামুটি ভালোই আম হয়েছে। আমগুলো কিন্তু খুব বড়, ফোনে ছোট দেখাচ্ছে কিন্তু আমগুলো যথেষ্ট বড় আর খেতেও খুব ভালো মিষ্টি। আর এই যে দেখো, মনে হচ্ছে এর মধ্যে একটা পাকা আছে। তো ওই একটা পাকা দেখেছি কিন্তু আমি। আর এই যে দুই সাইডে আমি কিন্তু ভাগ করে রেখেছি পাঁচটা সাতটা করে। এই পাশের বাড়ি একটা জেঠিমাকে দেব, আর একটা দিদা আছে, দিদাকে খেতে দেব। তো যে আমটা পাকা দেখেছিলাম ওটা কিন্তু খেতে বসে গেছি কেটে। আর দেখো ভেতরে কত সুন্দর, দেখে খেতে ইচ্ছা হবে। তো কে কে খাবে চলে এসো বন্ধুরা, চলো টাটা।